আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের পর্যায় সারণী এর প্রথম পর্বে আজকে আমরা আলোচনা করব পঁচানব্বই থেকে একশো পৃষ্ঠার সমাধান নিয়ে, ঠিক আছে? তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। অধ্যায় ছয়, পর্যায় সারণী। এই অধ্যায়ে নিচের বিষয়গুলো আলোচনা করা হয়েছে: পর্যায় সারণীর ধারণা, পর্যায় সারণীতে মৌলের অবস্থান নির্ণয়, মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম, পর্যায় সারণীর বিভিন্ন গ্রুপের মৌলের বিশেষ নাম, পর্যায় সারণীর সুবিধা। পর্যায় সারণীতে অবস্থিত একশো আঠারোটি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম সম্পর্কে ধারণা থাকলে রসায়ন সম্পর্কিত বিভিন্ন বিষয় বুঝতে সুবিধা হয়। কিছু কিছু মৌলিক পদার্থ একই রকম ধর্ম প্রদর্শন করে, তাই একই রকম ধর্ম প্রদর্শন করে পদার্থসমূহকে একই গ্রুপে রেখে সকল মৌলিক পদার্থের জন্য একটি ছক তৈরি করার চেষ্টা বিজ্ঞানীরা বহুকাল ধরেই করে আসছিলেন। বিজ্ঞানীদের এই প্রচেষ্টা সফল হয়েছিল বিভিন্ন সময়ে এই ছকের বিভিন্ন পরিবর্তন ও পরিবর্ধনের মধ্য দিয়ে, যা আজকে আধুনিক পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল হিসেবে পরিচিত। সুতরাং এই পর্যায় সারণী বিজ্ঞানীদের এক অসামান্য অবদান। এই অধ্যায়ে পর্যায় সারণীর ধারণা ও পর্যায় সারণীতে অবস্থিত মৌলসমূহ সম্পর্কে বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করা হয়েছে। প্রথমে আমরা দেখব পর্যায় সারণীর ধারণা ও পটভূমি। পদার্থ তাদের ধর্ম সম্পর্কে বিজ্ঞানীদের বিভিন্ন ধারণার সম্মিলিত প্রকাশই হচ্ছে পর্যায় সারণী। এই পর্যায় সারণী একজন বিজ্ঞানীর কোনো একক প্রচেষ্টা বা গবেষণার ফলে তৈরি হয়নি। এটি অনেক বিজ্ঞানীর অনেক দিনের অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফলে আধুনিক পর্যায় সারণীতে রূপ নিয়েছে। নিচে এই আধুনিক পর্যায় সারণী তৈরি হওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রচেষ্টা সংক্ষেপে আলোচনা করা হচ্ছে। উনিশশো উননব্বই সালে বিজ্ঞানী ল্যাভয়সিয়ার কিছু মৌলিক পদার্থসমূহকে ধাতু অধাতু এই দুই ভাগে ভাগ করেছেন। তো এই মৌলিক পদার্থগুলো হচ্ছে oxygen, nitrogen, hydrogen, phosphorus, mercury, zinc, sulphur. ব্র্যাকেটে হচ্ছে প্রত্যেকটা মৌলের প্রতীক দেওয়া আছে। সুতরাং বিজ্ঞানী ল্যাভয়সিয়ার সময় থেকেই মৌলসমূহকে আলাদা আলাদাভাবে সাজানোর চেষ্টা করা হয়। এই আলাদা ভাগে ভাগ করা চিন্তা করা হয় যেন একই রকমের মৌলিক পদার্থগুলো একটি নির্দিষ্ট ভাগে থাকে। পরবর্তীকালে বিজ্ঞানী ডোবেরাইনার একই ধর্ম প্রদর্শন করে এরকম মৌলিক পদার্থসমূহকে তাদের পারমাণবিক ভর অনুযায়ী তিনটি করে মৌল দিয়ে সাজানোর চেষ্টা করেন। এক্ষেত্রে তিনি লক্ষ্য করেন যে দ্বিতীয় মৌলের পারমাণবিক ভর প্রথম ও তৃতীয় মৌলের পারমাণবিক ভরের অর্ধেকের যোগফলের অর্ধেক বা তার কাছাকাছি হয় এবং একে ডোবেরাইনারের ত্রয়ী সূত্র বলা হয়। এভাবেই ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিনকে প্রথম ত্রয়ী মৌল হিসাবে তিনি চিহ্নিত করেন। এখানে দেখো এই উনিশশো উননব্বই সালটা ভুল আছে, এটা হবে না, ঠিক আছে?
এরপর আঠারোশো উনতিরিশ সাল পর্যন্ত যে সকল মৌল আবিষ্কৃত হয়েছে সেসব মৌলের জন্য ইংরেজ বিজ্ঞানী জন নিউল্যান্ড একটি সূত্র প্রদান করেন, যা নিউল্যান্ড অষ্টক সূত্র নামে পরিচিত। এই সূত্র অনুযায়ী তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করেন যে যখন মৌলসমূহকে পারমাণবিক ভর কম থেকে বেশি অনুযায়ী সাজানো হয়, তখন এখানে একটি মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম তার অষ্টম মৌলের ভৌত ও রাসায়নিক ধর্মের সঙ্গে মিল খুঁজে পাওয়া যায়। এরপর আঠারোশো উনসত্তর সালে রাশিয়ান বিজ্ঞানী মেন্ডেলিফ যে সকল মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম পর্যালোচনা করে একটি পর্যায় সূত্র প্রদান করেন, যা মৌলসমূহের ধর্মগুলোর সঙ্গে তাদের পারমাণবিক ভর সম্পর্কিত। সূত্রটি ছিল এরকম: মৌলসমূহের ভৌত ও রাসায়নিক ধর্ম তাদের পারমাণবিক ভর বৃদ্ধির সঙ্গে পর্যায়ক্রমে আবর্তিত হয়। এই সূত্র অনুযায়ী তখন পর্যন্ত আবিষ্কৃত তেষট্টিটি মৌলকে তিনি সাজিয়েছিলেন। মৌলসমূহকে বারোটি আনুভূমিক সারি এবং আটটি খাড়া কলাম এর একটি ছকে তাদের পারমাণবিক ভর বৃদ্ধি অনুসারে সাজান এবং দেখেন যে একই কলামের সকল মৌলের ভৌত ও রাসায়নিক ধর্ম একই রকম, আবার একই সারির প্রথম থেকে শেষ পর্যন্ত মৌলসমূহের ধর্মের ক্রমান্বয়ে পরিবর্তন হয়। এই ছকটির নাম দেওয়া হয় পর্যায় সারণী বা পিরিয়ডিক টেবিল। মেন্ডেলিফের এই পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ সাফল্যের মধ্যে রয়েছে কিছু মৌলিক পদার্থের অস্তিত্ব সম্পর্কে সঠিক ভবিষ্যদ্বাণী করা। উল্লেখ্য, তখন মাত্র তেষট্টিটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছিল, ফলে পর্যায় সারণীর কিছু ঘর ফাঁকা রয়ে যায় এবং পরবর্তীকালে এই ফাঁকা ঘরগুলোর জন্য মেন্ডেলিফ যেসব মৌল ভবিষ্যদ্বাণী করেছিলেন সেগুলো প্রমাণিত হয় বা মিলে যায়। মেন্ডেলিফের পর্যায় সারণীর সাফল্য যেমন রয়েছে তেমনই কিছু সীমাবদ্ধতাও ছিল। যেমন পারমাণবিক ভর অনুযায়ী মেন্ডেলিফ তার পর্যায় সারণীতে যেভাবে মৌলসমূহকে বসিয়েছিলেন সেই নিয়ম অনুযায়ী কম পারমাণবিক ভরের মৌল অধিক পারমাণবিক ভরের মৌলের আগে বসার কথা, কিন্তু এই নিয়মে ব্যতিক্রম দেখা যায়। যেমন মেন্ডেলিফের পর্যায় সারণীতে আর্গনের পারমাণবিক ভর হচ্ছে চল্লিশ, কিন্তু পটাশিয়ামের পারমাণবিক ভর হচ্ছে উনচল্লিশ। তা সত্ত্বেও আর্গনের পারমাণবিক ভর বেশি হওয়া সত্ত্বেও কম পারমাণবিক ভরে পটাশিয়ামের আগে বসিয়েছিলেন। এটা করা হয়েছিল শুধু একই গ্রুপের মৌলসমূহের ধর্মের মিল করার জন্য। এছাড়া হাইড্রোজেনকে পর্যায় সারণীতে সঠিক অবস্থান তিনি দিতে পারেননি। এটা হচ্ছে বর্তমানে আধুনিক যে পর্যায় সারণী তোমরা পড়ো সেটা। এই যে প্রথম যে গ্রুপটা আছে এটাকে বলে হচ্ছে ক্ষার ধাতুর গ্রুপ, এগুলোকে বলে গ্রুপ। এরকম মোট আঠারোটা গ্রুপ আছে। আর এগুলোকে বলে হচ্ছে পর্যায়, এরকম মোট ষাটটা পর্যায় আছে, ঠিক আছে। তারপর দ্বিতীয় গ্রুপকে বলা হচ্ছে মৃৎক্ষার ধাতু। এগারো নম্বর গ্রুপের তিনটা মৌলকে বলে মুদ্রা ধাতু। আমরা হচ্ছে এখানে একটা আলাদা করে দেখাচ্ছি, মনে করো চব্বিশ নাম্বার এই মৌলটা যদি আমরা নেই, এটা হচ্ছে তোমাদের নিয়ে সবগুলোর ক্ষেত্রে সেমভাবে ভেঙে দেখানো সম্ভব নয়, যেন একটা দেখানো হচ্ছে। এই যে চব্বিশ লেখা আছে, চব্বিশ কি? চব্বিশ হচ্ছে তার পারমাণবিক সংখ্যা বা তার প্রোটন সংখ্যা, ঠিক আছে। তারপর দেখো এখানে হচ্ছে কত, বাহান্ন। এখানে তাহলে ভুলে বিয়াল বত্রিশ লিখেছে, এটা হবে কত? এটা হবে বাহান্ন।
ওকে, এই দেখো বাহান্ন লেখা আছে, এই বাহান্নটা এখানে হবে, ঠিক আছে। এই বাহান্ন হচ্ছে কি পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভর যদি বাহান্ন হয়, পারমাণবিক সংখ্যা যদি চব্বিশ হয়, তাহলে নিউট্রন সংখ্যা কত? বাহান্ন মাইনাস চব্বিশ, তার মানে আটাশ। আর কি কি এখানে পাই আমরা? সিআর, এটা হচ্ছে ক্রোমিয়ামের প্রতীক, ক্রোমিয়াম এটা হচ্ছে তার নাম। পর্যায় সংখ্যা কত এখানে? চার, কারণ এই দেখো চার নাম্বার পর্যায়ে এই মৌলটা রয়েছে। আর গ্রুপ সংখ্যা কত? গ্রুপ সংখ্যা হচ্ছে ছয়, কারণ এটা ছয় নাম্বার গ্রুপে রয়েছে, ঠিক আছে। এই তথ্যগুলো আমরা এখান থেকে জানি। এভাবে করে হচ্ছে আমরা পর্যায় সারণীতে কোন মৌলের অবস্থান কি, সেই মৌলের প্রোটন সংখ্যা কত বা পারমাণবিক সংখ্যা কত, পারমাণবিক ভর কত, এগুলো পাই। পর্যায় সারণীতে ল্যান্থানাইড সারির কিছু মৌল আছে, অ্যাক্টিনাইড সারির কিছু মৌল আছে। এখানে হচ্ছে অর্ধেক ছবি আসছে, বাকি অর্ধেক ছবি পরের পৃষ্ঠায় আছে। এই যে নয় পর্যন্ত গ্রুপ ওখানে ছিল। এই যে এগারো নম্বর গ্রুপে যে তিনটা মৌল আছে, এই তিনটা মৌলকে বলে কি মুদ্রা ধাতু, ঠিক আছে, কপার, সিলভার আর হচ্ছে গোল্ড বা সোনা। তারপর এখানে দেখো সতেরো নম্বর গ্রুপ যেটা আছে এগুলোকে বলা হচ্ছে হ্যালোজেন। আঠারো নম্বর গ্রুপ এদেরকে বলে সব নিষ্ক্রিয় গ্যাস, এটা সবই গ্যাস। এই দেখো হিলিয়াম, নিয়ন, আর্গন, ঠিক আছে, তারপর ক্রিপ্টন, জেনন, রেডন, তারপর ওগানেশন, ঠিক আছে। এভাবে করে হচ্ছে এই পর্যায় সারণীতে, আধুনিক পর্যায় সারণী যেহেতু তোমরা পড়ো সেটা সাজানো হয়েছে। তো এরপর উনিশশো তেরো সালে বিজ্ঞানী মোসলে মৌলসমূহকে পারমাণবিক ভরের পরিবর্তে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে সাজানোর প্রস্তাব করেন। এ অনুযায়ী যখন পর্যায় সারণীকে সাজানো হলো তখন দেখা যায় যে আর্গন যার পারমাণবিক সংখ্যা আঠারো, পটাশিয়াম যার পারমাণবিক সংখ্যা উনিশ তার আগে বসেছে, যার ফলে পারমাণবিক সংখ্যা অনুযায়ী পর্যায় সারণীতে মৌলসমূহকে স্থান দেওয়া হলে মেন্ডেলিফের ত্রুটিগুলো সংশোধিত হয়। আমরা জানি যে আন্তর্জাতিক রসায়ন ও ফলিত রসায়ন সংস্থা আইইউপ্যাক মানে International Union of Pure and Applied Chemistry এখন পর্যন্ত মোট একশো আঠারোটি মৌলের সন্ধান পেয়েছে। এই একশো আঠারোটি মৌলের মধ্যে বেশিরভাগ মৌলই প্রকৃতিতে পাওয়া যায়, আর কিছু মৌল গবেষণাগারে তৈরি হয়েছে। কাজেই তোমরা দেখতে পাচ্ছ বিজ্ঞানী ল্যাভোইসিয়ে মাত্র তেত্রিশটি মৌল নিয়ে ছক তৈরির কাজ শুরু করেছিলেন। মেন্ডেলিফ কাজ করেছিলেন তেষট্টিটি আবিষ্কৃত এবং চারটি অনাবিষ্কৃত মৌল নিয়ে। বর্তমানে সেটি একশো আঠারোটি মৌল নিয়ে তৈরি করা হয়েছে, যা যেটা হচ্ছে আধুনিক পর্যায় সারণী, যেটা তুমি একটু আগে দেখতে পেলে, ঠিক আছে। আজকে আলোচনা এই পর্যন্তই থাক। আগামী ক্লাসে আমরা পর্যায় সারণীর বৈশিষ্ট্য এখান থেকে হচ্ছে পড়ানো শুরু করব। তো শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায়ের পঁচানব্বই থেকে একশো পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।